জরিপ করা দরকার যে এই ফোন কল সেন্টারটা চালু করার পরে কি কি লাভ হয়েছে প্রবাসীদের, তাদের একটা মতামত নেওয়া দরকার, কোথায় কোথায় তারা হেনস্থার শিকার হয়েছে, তারপরে অভিযোগ করেও কোনো বেনিফিট পায় নাই, এইটার উপরে ভিত্তি করে এটাকে রিভাইজ করা দরকার। এটা ফাংশন করছে না সাফিসিয়েন্টলি বলে আমরা মনে করছি। বিমানের জায়গা হচ্ছে যে ব্লক টিকিট কাটার একটা অপশন আছে, এটা এটা বন্ধ করে দিতে হবে সিম্পলি। আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেছি যে বিভিন্ন যারা বিমান টিকিটের ব্যবসা করেন তারা একশো টিকিট একসাথে কেটে ফেলতে পারেন, একশো টিকিট কাটা যাবে না। এই ব্লক টিকিট কাটার যদি আপনি বন্ধ করতে পারেন, ট্রেনেও দেখবেন একই সমস্যা আছে, ব্লক গিয়ে পাঁচশো টিকিট কিনে নিয়ে আসতেছে, এটা কাটা যাবে না। শুধু ফোনটা করা যায়, এরপরের সার্ভিসের আর কোনো রেসপন্স প্রবাসীরা পাচ্ছেন না, কমন কমপ্লেইন আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে যে কল সেন্টার, মানে একটা নাম্বারে আপনার কয়জন মানে অপারেটর আছে, এটার একটা ঝামেলা আছে। অনেক সময় ফোন করে অপারেটর পাওয়া যাচ্ছে না, লাইন বিজি বলছে। তাহলে যেই সেবাটা অ্যাক্সেস করা যাচ্ছে না সেটা তো সেবা হলো না। তাহলে একটা নাম্বার দিয়ে রাখাটা এনাফ না। আমরা মনে করছি যে ওয়ান স্টপ সার্ভিসের ভিতরে অনেক কিছু আসতে হবে, শুধু একটা ফোন নাম্বার না। এবং এটার একটা প্রপার কল সেন্টার করা দরকার, এটার মাধ্যমে কি কি সেবা দেওয়া হবে, ফোন না শুধু, আপনি ইমেইলও যেন ফোনে ইমেইলেও যেন কমপ্লেন জমা দিতে পারেন, ওয়েবসাইটে আলাদা ফর্ম থাকতে পারে, সেই ফর্মে আপনি জমা দিতে পারেন। এবং এটা কোনো নীতিমালা নাই, আপনি যে ফোন করলেন কে ধরলো, এটা সমাধান কিভাবে হবে, কোনো প্রোটোকল নাই। আমরা চাচ্ছি এটা ওয়েস্টার্ন মডেলের একটা প্রপার প্রোটোকল তৈরি করা ওয়ান স্টপ সার্ভিসের, সেই যেন সেটা যেন সার্ভিসটাকে পুরোপুরি নিশ্চিত করে। বিমানের ক্ষেত্রেও ব্লক টিকিট কাটাটা বন্ধ করতে পারলে এবং যদি অনলাইনে কাটা যায় এবং অনলাইনের কাটার সাথে যদি আপনি আইডিকে অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আরেকটু স্বচ্ছতার সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি। বাট বিমানের ম্যানেজমেন্টেও পরিবর্তন দরকার। রিসেন্ট ম্যানেজমেন্ট পরিবর্তনের কারণে দেখেন প্রতি মাসে এখন প্রফিট হচ্ছে। যেই বিমান বছরের পর বছর লোকসানি প্রতিষ্ঠান ছিল, তারা এখন প্রতি মাসে প্রফিট করছে। বাইরা থেকে শুরু করে যাদের মাধ্যমে লোক পাঠানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এই সিলেক্টিভলি বিভিন্ন কোম্পানি থেকে লোক পাঠানো বন্ধ করে ওপেন করে দেওয়া দরকার। ওপেন টেন্ডারের মতো যে ওয়েবসাইট থাকবে, যে কেউ ওখানে আবেদন করে আপনার ওখান থেকে লোক পাঠাতে পারবে এবং তাকে হেল্প করছে কে, এই এজেন্টের রেজিস্ট্রেশন ডিটেলস ওখানে থাকতে হবে। এবং প্রত্যেক শ্রমিকের এগেনস্টে একটা পার্টিকুলার ফান্ড অ্যালোকেট করতে হবে ওই লোকের কাছ থেকে। যে ধরেন এক্স কোম্পানি এই লোকটাকে সার্ভিস দিচ্ছে, তার ওই প্রতিটা লোক পাঠানোর সাপেক্ষে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা করে সরকারকে রেখে দিতে হবে। কারণ যদি সে কোনোভাবে ফ্রড করে, তাকে যেন একটা ন্যূনতম ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায়। বাইরে যেটা বেশি করা দরকার আমাদের, সেটা হচ্ছে আমাদের তো একটা লিটারেসির প্রবলেম আছে। যদি কোম্পানি টু কোম্পানি ব্যক্তি সরাসরি আবেদন করে যেতে পারে, এই জায়গাটা সবচেয়ে ভালো হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে বাইরে আমরা দেখেছি যে আপনার ডিজিটাল সার্ভিসের স্পেস আছে, লম্বা একটা বড় অফিস থাকে, পাঁচশো লোক ওখানে সার্ভ করতেছে, যে কোনো নাগরিক ওখানে গিয়ে তার কাছ থেকে সার্ভিস নিতে পারবে। তো যিনি এখন একটা মালয়েশিয়ান কোম্পানিতে যাবেন, ওই সার্ভিসটা যদি সরকার দিয়ে দিতে পারে তাহলে এখানে স্যালারিড লোক থাকবে, দালালিটা কেটে ফেলার সুযোগ আছে। এবং আমার কাছে মনে হচ্ছে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে আরও বেশি এক্সপ্লোর করা দরকার যে কোন জায়গাতে হাত দিলে পরে এই দৌরাত্ম্যটা, এই সিন্ডিকেটটা কেটে ফেলা সম্ভব। এবং আমাদের মন্ত্রণালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দরকার। এখানে একটা বিশাল সিন্ডিকেট রয়ে গেছে। যদি আপনার নিজের পলিসি মেকিং জায়গাতে সচিবালয়ে যদি সমস্যা থেকে থাকে, কোনো পলিসি আপনি সাকসেসফুলি অপারেট করতে পারবেন না। এটা একটা বড় সমস্যার জায়গা। আপনারা জানেন যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে দ্বৈত নাগরিকরা চাকরি নিতে পারবেন না, কোনোভাবে ইনভলভ হইতে পারবেন না, এরকম বাদ দেয়া আছে। ধরেন জাজ, সুপ্রিম কোর্টে জাজ হইতে পারবেন না বলে দেয়া আছে। এখন ইংল্যান্ডে যে আইনজীবী ওখানকার কোর্টে জাজ হয়েছেন, এমন একজন বাংলাদেশি যদি বাংলাদেশে এসে জাজ হতে চায়, আমরা তো চাইবো দেশের স্বার্থে সে বাংলাদেশে আসুক, বাংলাদেশকে সেবা করুক, বাংলাদেশের জন্য সে অবদান রাখুক। কিন্তু সে কেন আসতে পারবে না? কারণ সে ডুয়েল সিটিজেন। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষরা সারা দুনিয়াতে ওই দেশের নাগরিকত্ব নিয়েছে। ওই ওই মানুষটার টাকা ভাল লাগে আপনার, ওই মানুষটা দেশে এসে হলিডে করে, আপনার দোকানে গিয়ে খায়, একটা বাড়ি করে, প্লট কেনে, ফ্ল্যাট কেনে, এতে আপনার অর্থনীতির উন্নতি হয়, কিন্তু তার অবদানটা আপনি নেবেন না। পাসপোর্টের বার দিয়ে রাখছেন। দ্বৈত পাসপোর্টধারী আওয়ামী লুটেরারা কি এই দেশ লুটপাট করে নিয়ে যায় নাই? হাসিনার মেয়ে কানাডার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই? হাসিনার ছেলে আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই? ববি ববি যে শেখ রেহানার মেয়ে মেয়ে হয়ে লুটপাট করে নাই? সিআরআই প্রতিষ্ঠান দিয়ে লক্ষ লক্ষ বিলিয়নস অফ ডলার লুটপাট করে নাই? তাহলে শেখ পরিবারের সবাই তো বিদেশি নাগরিক, সবাই তো এই দেশকে লুটপাট করে খেয়ে গেছে। হাসান মাহমুদরা বিদেশের নাগরিক না? আওয়ামী লীগের ন্যূনতম পঞ্চাশ ষাট জন এমপি ছিল যারা বিভিন্ন দেশের নাগরিক। গোলাপ আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশে এমপি হয়েছে না? মিশা কথা বইলা। মানিকরে আওয়ামী লীগ জাজ বানাইছে না? সে তো ব্রিটিশ নাগরিক, সে তো নিজে বলছে তার ব্রিটিশ পাসপোর্ট আছে ধরা খাওয়ার পরে। আপনাদের যদি মনে থেকে থাকে যে আমার দুইটা পাসপোর্ট আছে, একটা বাংলাদেশি একটা ব্রিটিশ পাসপোর্ট, ধরা খাওয়ার পরে সে বলেছে। তাহলে কেন মিথ্যাচার করতে বাধ্য করছেন আপনি তাকে? আপনি স্বচ্ছতার ভিত্তিতে তাকে সেবা করবার সুযোগ করে দেন, কারণ সে তো আপনার দেশের মানুষ। সে একটা বাস্তবতার কারণে ওই দেশে থাকে, ওই দেশের নাগরিক এখন, কিন্তু সে তো বাংলাদেশি না, এই জায়গা তো আপনি বলতে পারবেন না। তাই এবং আমরা দেখেছি ইতিমধ্যে ইউনূস সরকার কিন্তু বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি যোগ্য দক্ষ লোকদেরকে ডেকে নিয়ে এসছে, বিভিন্ন জায়গায় তাদেরকে দায়িত্ব পালন করতে দিয়েছে।
এবং আমরা চাই এই দক্ষতাটা দেশের জন্য আরও বেশি আসুক, আরও বেশি আমরা তাদেরকে কাজে লাগাই। বাংলাদেশি হাজার হাজার ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা ওইসব দেশে আছেন, তারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে এসে বিনামূল্যে পড়াতে চান, এখানকার হাসপাতালগুলো বিনামূল্যে সেবা দিতে চান, সার্জারি করতে চান, অপারেশন করতে চান, কিন্তু আইনের অনেক বাধ্যবাধকতা আছে। তাই ওনাদেরকে যদি আমরা উৎসাহিত করতে চাই, আমাদের পক্ষ থেকে আমরা পরিষ্কার দাবি করছি, বাংলাদেশি নাগরিক হওয়াটাই বাংলাদেশের যে কোনো পদ হোল্ড করবার জন্য এনাফ। এরপরে যদি সে আরও পাঁচটা দেশের নাগরিক হয়ে থাকে সমস্যা নাই। সংস্কার কমিশনের দায়িত্ব নিয়েছে একাধিক ব্যক্তি, তারা বিভিন্ন দেশের নাগরিক, এতে তো আমাদের দেশের কোনো ক্ষতি হয় নাই। তারা তো বাংলাদেশকে সংস্কার করবার জন্য দিনরাত পরিশ্রম করেছেন, সুপারিশ দিয়েছেন, বাংলাদেশকে বদলে দেবার জন্য কাজ করছেন। তাহলে আমাদের অবদানের এই জায়গাটা সামনে রেখে দ্বৈত নাগরিকত্বের এই অন্তরায় সব জায়গা থেকে তুলে ফেলতে হবে, সব জায়গা থেকে কোনো প্রভিশন থাকবে না। এটা বাংলাদেশি নাগরিক, এটাই এনাফ বাংলাদেশের আমলা হওয়ার জন্য, বাংলাদেশের জাজ হওয়ার জন্য, বাংলাদেশের এমপি মন্ত্রী হওয়ার জন্য, সব কিছু হওয়ার জন্য। তো এই রিফর্মগুলো অত্যাবশ্যকীয় বলে আমরা দাবি করছি এবং এবি পার্টির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, পার্টিকুলারলি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা টাস্কফোর্স গঠন করেন, তাদের অধিকারের গ্যারান্টি দেন, নিশ্চয়তা দেন, কোথায় কোথায় লঙ্ঘন হচ্ছে সেগুলো বন্ধ করেন এবং প্রবাসী ভাই বোনদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যেন ট্রিট করতে পারি, আমরা যেন আচরণটা সেভাবে করতে পারি, এয়ারপোর্ট থেকে শুরু করে বিদায়ের দিন পর্যন্ত, সে ফিরে যাওয়া পর্যন্ত, সেই আহ্বান রেখে আমার ব্রিফিং এখানে শেষ করছি।